হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমার ভাইপোকে দেখতে পাচ্ছেন, ঘুম থেকে উঠে আমরা কিন্তু সবাই মিলে রেডি হয়ে গেছি। আজ আমরা চলেছি রাসের মেলায় যাওয়ার উদ্দেশ্যে। তো শীতের শুরু, সমস্ত জায়গায় নিশ্চয়ই রাসের মেলা শুরু হয়ে গেছে। তো আমার বাড়ি কলকাতার কাছাকাছি কিন্তু আরও একটা সুন্দর রাসের মেলার অনুষ্ঠান হচ্ছে। তো আজ আমরা কিন্তু ওখানে যাওয়ার জন্য রেডি। তো দেখতেই পাচ্ছেন শ্রীকৃষ্ণের বিভিন্ন কাহিনী, জীবনের নানান রকম ইতিহাস কিন্তু এইখানে তুলে ধরেছে। তার ছোট থেকে বড় হওয়ার সমস্তটাই কিন্তু বিভিন্ন স্ট্যাচুর মাধ্যমে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আপনাদেরকে একে একে সমস্ত স্ট্যাচু কিন্তু আমি দেখাবো, সঙ্গে থাকবেন এই ভিডিওতে। আর তারপর কিন্তু আমি এটাও দেখাবো এই মেলাতে আর কি কি প্রোগ্রাম হচ্ছে। আচ্ছা, মেলাটা কিন্তু নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামের একদম কাছে। তো আপনারা কলকাতার এইখানটায় নিউ ব্যারাকপুর বা মধ্যমগ্রামের কাছাকাছি যারা থাকেন তারা কিন্তু অবশ্যই চাইলে আসতে পারেন। মেলাটা আরও 5 থেকে 6 দিন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই হলো শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধার যুগলবন্দির সেই রূপ। বিভিন্ন জায়গা থেকে সন্ন্যাসীরা কিন্তু এখানে এসছে, এখানে থাকবেন এনারা। প্রায় 24 প্রহর নাম জপের অনুষ্ঠান হবে। তো এনারা কিন্তু থেকে এখানে নাম গান করা হবে। আর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বিভিন্ন কৃষ্ণের কীর্তনের দল কিন্তু এসছে, যারা এখানে বিভিন্ন পারফরমেন্স দেবে। তো আগের দিনই কিন্তু এখানে অদিতি মুন্সি, যেটা সারেগামাপার একদম একজন বিখ্যাত সেলিব্রিটি কীর্তন গানের জন্য, উনিও এসছিলেন। তো এখানে কিন্তু বিভিন্ন পারফরমেন্স হচ্ছে যেগুলো কৃষ্ণের নাম গানকে ঘিরে। এই যে স্ট্যাচুটা দেখছেন, কালিয়ানাগ দমন, শ্রীকৃষ্ণের মাতৃশাসন। চলুন আমরা একে একে আরও অনেকগুলো স্ট্যাচু দেখব। অলরেডি কিন্তু একটা কীর্তনের দল করছে নাম জপ, তো আমরা একটু পরেই সন্ধ্যারতি হবে, সেইটাও দেখব। এটা দেখছেন ননিচুরি, কৃষ্ণের ননিচুরি, কৃষ্ণ তাদের সখাদের সাথে কিভাবে ননিচুরি করছে তার একটা কাহিনী। সুদামার পদসেবা করছে শ্রীকৃষ্ণ, তার একটা কাহিনী। এই হলো কংসবধ, কৃষ্ণের মামা কংস, তাকে বধ করার এই সিনারিটা কিন্তু এখানে স্ট্যাচুর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তারপর নৌকা বিলাসের কাহিনী আপনারা হয়তো সবাই জানেন, সেইটাও কিন্তু এখানে সুন্দর ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে দেখুন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তো তিন অবতার আমাদের এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
দেখতেই পাচ্ছেন অসংখ্য লোক কিন্তু এই নাম গানের কীর্তনে হাজির হয়েছে। আমি, আমার ভাইপো, আমার বৌদি সবাই কিন্তু এই দিন গিয়েছিলাম নাম জপ শুনতে। তো আপনারা কিন্তু এখানে চাইলেই আসতে পারেন, আরও 5 থেকে 7 দিন এই মেলা চলবে। আমার ভাইপো দেখুন এখনও পাঁপড় খেতেই ব্যস্ত। তো আমরা সবাই এসছি নাম গান এনজয় করি। তো আপনারাও চাইলে এরকম ভালো ভালো ভিডিও, ট্রাভেল রিলেটেড আরও অনেক তথ্য বিভিন্ন রিজনের পেতে হলে কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। আরও একটা কীর্তনের দল উঠে এসছে, তো একটু পরেই সন্ধ্যা আরতি হবে। তো আপনারা সঙ্গে থাকবেন আর দেখার জন্য thanks for.